কি করবা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দর্শক দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে দেশি শাহিওয়াল গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করতে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন সুন্দর দেশি
এ গরু ধরো, দেশি কে দাম চাই কে? কম করে দাম চাই লাগবি।
সুন্দর গাভী, দাম দর চলতেছে।
দেবেন?
90 বলছেন।
দাম কত রে বাবা? নেবেন 5000 দাম নেবো। 5000 90 দাম দেবো।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত, অল্প বয়স। এটা কয় মাসে গাব?
এটা 8 মাস পার হয়, 9 চলিচ্ছে আগে।
বয়স চলতেছে, অল্প কিছুদিন বাচ্চা দেবে।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,10,000।
দাম কত চাইলেন? 1,10,000। কাস্টমার কি বললো?
90 বলেছে, 85 বলেছে, 92 বলেছে, এগুলোই হচ্ছে।
80, 85, 90।
হ্যাঁ,
বেচা বিক্রি
আমরা 1 লাখ ধরে আছি।
1 লাখ। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার আছে কমই।
কমই মনে হচ্ছে না? দর্শক, ওনার টার্গেট 1 লাখ, তবে 90 দাম দেয়, 85, 90। আজকের বাজারে বিক্রি করতে হবে, হয়তো 2-1 হাজার কম বেশি করে হলেও বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন, দেখি একটু একটু ভাই দেখি, একটু সরেন তো। শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে।
আসসালামু আলাইকুম। ভাই, গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এটা কয় মাসের গাব?
7 মাস।
7 মাস। দাম কত চাইলেন?
দাম 115 চাওয়া,
115। কাস্টমার কি বললো?
কাস্টমার 80-85 দাম দেয়, এই 90 হলে বেচবো।
বেচা বিক্রি 90। দর্শক 80-85 দাম দেয়, ওনার বেচা বিক্রি 90 হলে উনি গরুটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, দেশির সাথে একটু ক্রস আছে মনে হচ্ছে, দেশি গাভী। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, গাভীটা কয় দাঁত?
গাভিনটা 8 দাঁত, জোয়ান হয়ে গেছে।
8 দাঁত, জোয়ান হয়ে গেছে। এটা গাব কয় মাসের?
এটা গাব 5 মাস,
5 মাস। দাম কত চাইলে?
দাম 125।
100। কাস্টমার কি বললো?
কাস্টমার 75, 76, 78 বলেছে।
আপনার বেচা বিক্রি
আমার বেচা বিক্রি 85।
85। দর্শক 75-78 দাম দিছে, ওনার বেচা বিক্রি 85,000। দেশি গাভী, একটু ক্রস আছে মনে হচ্ছে। দর্শক প্রচুর আমদানি হয়েছে। এখানে একটা দেখেন, দেশি গাভী, এটাও দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক। এখানে একটা দেখেন, আমি পরে দাম জানানোর চেষ্টা করতেছি। গাভীটা সুন্দর দেখতে, ছোট হলেও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ বা
আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। এটা নতুন জোয়ান আছে,
নতুন জোয়ান, দেখে তো মনে হয় না। গাভীটা সুন্দর আছে। এটা দুধ কয় মাসে গাব?
7 মাস।
7 মাস। দাম কত চাইলে?
দাম চাওয়া আমার 95,
95। কাস্টমার কি বলে?
কাস্টমার 80-82 পর্যন্ত করে।
80-82। আপনার বেচা বিক্রি 85 পার।
হ্যাঁ,
দর্শক 80-82 দাম দেয়, ওনার বেচা বিক্রি 85 পার।
সুন্দর গাভীটা, ৮ দাঁত হলেও গাভীটা দেখতে সুন্দর। এই ভাইয়ের গরুর, কাকার গরুটার দামটা জানানোর চেষ্টা করি।
চেক করলে বলে যা পরীক্ষা কর।
দাম দর চলতেছে। এখানে একটা দেখেন দেশি গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে নাকি?
ওই 8 দাঁত হয়ে গেল,
৮ দাঁত। এটার গাব কয় মাসে?
9 মাস পার হচ্ছে।
৯ মাস। দাম কত চাইলেন?
দাম যে 76 77,
৭৬ ৭৭। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 65 66 ইনকা বলে।
৬৫ ৬৬। বেচা বিক্রি
আমি বলছি যে 70 ভেঙে গেছে না।
৭০-এর টার্গেট নিচ্ছে দর্শক, ৭০-এর টার্গেট নিচ্ছে। তবে হয়তো বাজারে ২-৪-৫ হাজার কমেও বিক্রি করা লাগতে পারে। দাম দর এটা চলতেছে।
এ আজে সারা জীবন নাম করবি গরু।
কত হলো?
দেখ গরু দেখ, খালি গরু তো আমি তো 75। ট্যাবলে কি লুটছে, ট্যাবলে কি লুটছে?
দাম দর চলতেছে দর্শক,
গরু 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 লয়। থাক থাক থাক, কিচ্ছু কমলে, হ্যাঁ
দামটা একটু জানানোর চেষ্টা করি, হয়তো বিক্রি হয়ে যাবে।
কিচ্ছু কমলে রে। তুই বিরিয়ানি লিবু কত দেবো?
৭৫ বলছে উনি, ৮২ লাখ।
তুই আর কমাই না, খালি গরু দামও করছিস যা। আরে গাভিন গরু তুই চেক করলে এই বন্ধ কর।
দর্শক উনি ৭৫ বলে, আর ওনার বেচা বিক্রি ৮২। কাকা এটা কয় মাসে গাব?
এটা 5 মাস।
৫ মাস। দর্শক ৫ মাসে গাব। ওখানে একটা গরু আছে, দেখি বিক্রি হয়ে গেছে কিনা, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। সুন্দর গাভীটা দেখেন। ভাই গাভীটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়নি। আপনার গাভী কয় মাসে?
এটা 7 মাস।
৭ মাস। এটা দাম কত চাইলেন? দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাইলাম 120।
১২০। এটা তো জোয়ান হয়ে গেছে না? দাম কাস্টমার কি বলে?
তোমার আপনার 100 100 একটু ভেঙে দেয় অনেক।
100 100 ভেঙে বলে। আপনার টার্গেট 100 পার,
105 বা 7।
105 পার। 100 100 ভেঙে বলে, ওনার বেচা বিক্রি 105 পার। তবে গাভীটা সুন্দর আছে, অনেক উঁচা লম্বা। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।